আমার প্রিয় নবীজি নূরের নবী নুরানি জবান মোবারক দিয়ে বলেছেন, শয়তান মানুষের কলবে বসে, আসন গেড়ে বসে। কি করে? আসন গেড়ে বসে, মানে পোক্ত হয়ে মজবুত হয়ে বসে। যখন আল্লাহর নামের Zikir করে তখন শয়তান পালায়। সুবহানাল্লাহ বলে। আর যখন আল্লাহর নামের Zikir থেকে, আল্লাহ পাকের তাসবিহ তাহলিল থেকে, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম থেকে, দুরূদ সালাম ও জিকিরের মধ্যে, জোরে কন্যা সুবহানাল্লাহ, যখন গাফেল হয়ে যায় তখন শয়তান বারবার ওয়াসওয়াসা দেয়। কি দেয়? ডিস্টার্ব করে, বারবার ডিস্টার্ব করে। আপনি নামাজে যাবেন ডিস্টার্ব করবে, ওযু করতে যাবেন ডিস্টার্ব করবে, ভালো কাজ করতে যাবেন ডিস্টার্ব করবে। এই জন্য যখন আমরা সকাল সন্ধ্যা একটু Zikir করব, যেমন আমাদের পীর ও মুর্শিদগণ আমাদেরকে ওজিফা হিসাবে দেন যে বাজান ফজরের নামাজের পরে একটু Zikir করবেন, আবার মাগরিবের নামাজের পরে আপনারা একটু আল্লাহর Zikir কইরেন। এটা বলেন না? কোরআন শরীফ থেকেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সকাল এবং সন্ধ্যা Zikir করে মুমিনেরা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, বেশি বেশি Zikir করো, বেশি বেশি Zikir করো। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। কয় এমন ভাবে Zikir করো, বেশি বেশি Zikir করো, আল্লাহ পাকের এমন ভাবে Zikir করতে থাকো যেন মানুষ তোমাকে পাগল বলে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা একটু একনিষ্ঠতার সাথে আমার মহান আল্লাহ পাকের Zikir করব। সবাই একসাথে এক সুরে চক্ষুটা বন্ধ করে দিয়ে ডান বাম সামনে কোথাও আমরা তাকাবো না, একমাত্র নিজের কলবের দিকে খেয়াল করে আমরা কিছুক্ষণ Zikir করব। আল্লাহ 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 আল্লাহ। জবান খোলে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ একদিন লইয়া যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবার বুঝার তৌফিক দিও। আল্লাহ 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 একদিন লইয়া যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ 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 আল্লাহ। কোরআনে আহাব্বা আছে, হাদিসে ইউহিব্বু আছে। কোরআনে আহাব্বা আছে, হাদিসে ইউহিব্বু আছে। হুব্বুর রাসূল মিনাল ঈমান, হুব্বুর রাসূল মিনাল ঈমান, বুখারী দেখিয়া লইয়া। আল্লাহ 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 একদিন লইয়া যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ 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 একদিন লইয়া যাইবা, ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও। নবীজির প্রেম ইমানের মূল, সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখানো হবে। কবরে পরীক্ষা হবে, নবীজিকে দেখানো হবে, যে নবীকে না চিনিবে, যে নবীকে না চিনিবে জান্নাত পাওয়ার আশা নাই। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও, নবীজির প্রেম ইমানের সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কিতাবুল জানা যাওয়াত বুখারীর ভিতর পাওয়া যায়, কিতাবুল জানা যাওয়াত বুখারীর ভিতর পাওয়া যায়। বলেছেন শাহে মদিনা, বলেছেন শাহে মদিনা, প্রয়োজনে দেখা লইয়া। আল্লাহ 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 আল্লাহ। একদিন লইয়া যাইবা ইমানদার বানাইয়া নিও, ইমানদার বানাইয়া নিও, নবীজির প্রেম ইমানের মূল সবার বোঝার তৌফিক দিও। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।